হ্যালো ফ্রেন্ডস, এখন তো রাত, গুড মর্নিং বলাই যাবে না, গুড নাইটই বলতে হবে। গুড নাইটের জন্যই আমি ভিডিও অন করেছি, কারণ দিনের শেষেই আমি ভিডিও অন করেছি, সারাদিনে সেভাবে করিনি অ্যাকচুয়ালি। তার কারণ হচ্ছে প্রথমত ওয়েদার, ওয়েদারটা এত জঘন্য না, আমার কিচ্ছু করার ইচ্ছা ছিল না, আমি কিছুই করিনি, যার ফলে আমি দেখাবোটা কি, কিছু না কিছু তো করতেই হয়, যেটা ডেলি করতে হয় কিছু কাজ, সেসব তো করতেই হয়। তা সেই জন্য না ইচ্ছাই করছিল না। আজকে রাতের দিকেও এখনও ইচ্ছা করছিল না কিছু করবো কিনা ভাবছিলাম, কিন্তু ওই যে এমন একটা হ্যাবিট তৈরি হয়ে গেছে যে গুড নাইটটা শেয়ার না করতে পারলে না কেমন যেন একটা খচখচ করে, তাই জন্যই ভিডিওটা অন করেছি। নইলে আমি ভেবেছিলাম যে আজকে করবোই না, কিন্তু আজকে যার জন্য ভিডিও কিছু করিনি, আমি ভেবেছিলাম পোস্টই করবো না কিছু হয়তো, কিন্তু দিনের শেষে এসে না খালি মনে হচ্ছে যে অন্তত একটুখানি যদি দেখ মিতা মধ্যে মোবাইলটা, ওকে মোবাইলটা একটু খুলে দিয়ে যাও, পাসওয়ার্ড হ্যাঁ হ্যাঁ, এই নাও, এই নাও বাবাই, এই নাও ধরো, এই নাও সরো।
এটা নিজে খুলে নিতে পারবে।
তা দিনের শেষে না এসে আর মনে হয় না যে একটু কথা না বলতে পারলে কেমন যেন মনে হয়। আমি ভেবেছিলাম আজকে হয়তো করবোই না ভিডিওটা, কিন্তু তখন এখন মনে হচ্ছে অন্তত গুড নাইটটা তো একটু শেয়ার করতেই পারি তোমাদের সাথে, হয়তো ভিডিওটা ছোট হবে, হ্যাঁ তা হোক, তাও অন্তত তোমাদের সঙ্গে বলতে পারলাম গুড নাইটটা, এটাই অনেক। আর দিনটা খুব বাজে গেছে, সত্যি দিনটা খুব বাজে গেছে, কারণ এই ওয়েদারটা খুবই খুবই খারাপ লাগে আমার। এই ওয়েদার একদম পছন্দ হয় না, শীতকালে এই ওয়েদার মানে সহ্য করাই যায় না, এটাই হচ্ছে কথা। তা আজকে যেমন ওয়েদার রিপোর্ট বলেছিল সে অনুযায়ী বৃষ্টিও হয়েছে এখানে। প্রথমে অল্প অল্প একটু একটু হয়েছে, তারপরে মোটামুটি মানে একদম ঝমঝম করে তো নয়, কিন্তু হয়েছে। এখন এই মুহূর্তে বন্ধ আছে, কিন্তু ঠান্ডা যেন চেপে চেপে ধরছে এরকম আর কি ব্যাপার। মনে ঠান্ডা কমার একটু আমার লক্ষণ দেখছি না, কিন্তু শীতটা যেন আরও বেশি বেশি পরিমাণে লাগছে। মানে কী করব শীত থেকে বাঁচতে নিজেও বুঝে উঠতে পারছি না। তা এখন আমরা বিছানাটা করব, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া আজকে হয়েছে মাংস কষা টাইপের করেছিলাম আর রুটি, এই আজকে মা খাওয়া দাওয়া হয়েছে। আমি সেটাও ভিডিও করিনি কিছু, আমি আমি ভেবেইছিলাম যে করবো না, সত্যিই বলছি, যার জন্য তোমরা দেখতেই পাচ্ছ যে একদম দিনের শেষে এসে আমি ভিডিওটা করছি। তা এখন হচ্ছে কাজটা হচ্ছে আমার বিছানাটা করা। বিছানাটাই দেখো, বিছানার অবস্থাটা মোটামুটি এরকম দাঁড়িয়ে আছে, সারাদিন এরকম অবস্থাতেই ছিল, জানালা দরজা কিছু খোলাও হয়নি, খোলা প্রশ্ন ওঠে না। কিন্তু পর্দা টেনেও মনে হচ্ছে যে হাওয়া যেন কোথা থেকে আসছে, এত হাওয়া কোথা থেকে আসছে এটাই মনে হচ্ছে, আটকাতে পারছি না কেন। কিন্তু হাওয়া আসার মতন কোনো জানলাও খোলা নেই, কিছু নেই, একটু মানে সে জানলা একটু একটু ফাঁক আছে, মানে তলায় যেটা একটা হালকা ছোটো হয় মনে হচ্ছে সেখান থেকে যেন মনে হচ্ছে হু হু করে ঠান্ডা এরকম। তা এই শীতেই এই অবস্থা আমার আর কি।
তা এখন বিছানাটা করব। আর এই শীতে তোমরা কেমন আছো, কে কেমন আছো? বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঠান্ডা, তাতে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের কষ্ট হচ্ছে, বিভিন্ন জায়গায় মারাত্মক রকমের ঠান্ডা। তাই অসুবিধাটা হয় সবথেকে যে জলে হাত দিতে, এই সময়টা বেশি অসুবিধা হয়। আর তার সঙ্গে জবুথুবু ভাবটা তো আমার অ্যাটলিস্ট খুব হয়, মানে শীতেই না মনে হয় যে কী করবো, উঠবো করবো, একটা সাংঘাতিক জবুথুবু ব্যাপার এসে যায়। তা আমার শীতটা না এরকমভাবেই যায়। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঠান্ডা পড়ে তো, বিভিন্ন যেমন উত্তরবঙ্গ হোক বা আরও অন্য অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঠান্ডা পড়ে। তাই সেই সব জায়গায় মানুষরা সেগুলো মানে আস্তে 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 হ্যাবিচুয়েট হয়ে যায়। কিন্তু আমি একটা অদ্ভুত ব্যাপার যে শীত প্রতি বছরই আসে, কিন্তু আমি আর হ্যাবিচুয়েটেড হতে পারি না। ওই প্রতিবারই ঠান্ডাতে না একটা এই এরকম একটা অদ্ভুত রকমের একটা ব্যাপার হয়। কী আর করবো বলো, এখন আমার মনে হচ্ছে ঠাকুর ঠাকুর কবে ঠান্ডা যাবে এই মনে হচ্ছে। এখন যখন যাওয়ার তখন তো যাবে, এখন তো মানে মাঝ রাস্তা বলা যায়, এখন তো যাওয়ার অনেক দেরি আছে। এখন পরের রাস্তাটা কী করে যায় মানে ওভারকাম করবো না, আমার খুব সাংঘাতিক রকমের টেনশান হচ্ছে। তাই হচ্ছে আমার দিনটা আজকে এরকমভাবে গেল, মানে ভালো গেল না, একদম ভালো গেল না, ভালো বলে না, ভালো বলা যায় না। কারণ এই ওয়েদারটা সকালে উঠে এরকম ওয়েদার দেখে না মানে বিরক্তির এক শেষ, আর কিচ্ছু করতে ইচ্ছা করেনি, কিছু মানে কাজ করতে ইচ্ছা করেনি, ভিডিও করা তো পরের কথা, মাথা থেকে কিছু বাড়ি হচ্ছে না, ভিডিও করবো কি। এখন শুধু একটাই কাজ করছি যে তোমাদের সঙ্গে বক বক করছি, বক বক করে আমি সারাদিনের মানে রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটাই হচ্ছে কথা। আর সারাদিনের পরে ভিডিওটা অন করে কথা বলতে পেরেছি বলে মনের শান্তিটাও হচ্ছে, এটাও একটা বিশাল বড় একটা মানে কি বলবো আর কি, মানে আমার প্রাপ্তি, যে আমার আমার যে আমি শান্তিটা পেলাম, এটা আমার একটা বড় প্রাপ্তি। তার কথা ওই জন্য পারবো না, ভিডিও ছোটো, আমার খুবই ছোটো ভিডিও, কি করব বলো, আমার কিছু করার নেই, কারণ আমি ভিডিও বারবার করে বলছি আমার কিছু করে উঠতে পারিনি, মাথা থেকে কিছু বাড়ি কর বাড়ি হচ্ছিলো না। আর এক একদিন হয়তো এরকম সব সময় যে মানুষের ইচ্ছা করে তাও তো নয়, আজকে এরকমই আর কি আমার দিনটা আর কি। আর আজকে মেয়ে স্কুল ছিল, স্কুলে গেছে, স্কুল থেকে এসে পড়াশোনা এখনও পর্যন্ত পড়াশোনা করছে, কারণ পরীক্ষাটা আছে, যার জন্য একটা পড়াশোনা এই সময়টাতে একটু চাপটা তো আছে। তবে আমি ছেলেকে পড়ালাম, এই নিয়ে চললো দিনটা আজকে। বাবা ঠাকুর কালকে যেন দিনটা এরকম দেখতে না হয় এই আর কি কামনা করি, ঠাকুরের কাছে প্রার্থনা করি, দেখি কি হয় কালকে দিনটা। তা আজকে ওই জন্য আর কথা বাড়াচ্ছি না, তোমরা নিশ্চয়ই ঠান্ডায় অনেকে উপভোগ করছো আর কি ঠান্ডাটা, তা তোমরা নিশ্চয়ই এক একজন এক এক রকমভাবে ঠান্ডাটাকে মানে উপলব্ধি করছো, আর তার সঙ্গে ঠান্ডাটাকে যে যার মতন করে অনেকে এনজয় করে ঠান্ডাটাকে না, কারণ প্রথমত ঠান্ডা মানে একটা পিকনিকের আমেজ তো থাকেই, আর তার সঙ্গে সবার যে ঠান্ডা এরকম রকমের লাগে তাও নয়। আর সবার মানুষের ঠান্ডাটা অনেকের ভালো লাগে, কেননা গরমে অনেকে যে যে মানে ঘাম হাঁসফাঁস, হ্যাঁ বাবান আসছে, হাঁসফাঁস রকমের কষ্ট সেটা অনেকের হয় না বলে ভালো লাগে অনেকের ঠান্ডা। তো সেই জন্য এক একজনের এক এক রকমের অনুভূতি থাকে আর কি, ফিলিংস থাকে। তো যাই হোক, এই আর কি। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। কালকে আসছি তোমাদের কাছে। আজকের মতন তাহলে আর কথা বাড়াচ্ছি না, গুড নাইট। কেননা এই ঘরেই দু একজন পড়াশোনা করছে, এই যে এইদিকে আর এই যে এখানে। আমি একে নিয়ে তাড়াতাড়ি শুতে যাই, কারণ এই যে মোবাইল দেখছে, পড়াশোনার ক্ষতি হচ্ছে, তাই জন্য আজকে আর কথা বাড়াচ্ছি না। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। কালকে আসছি তোমাদের কাছে। আর আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা, গুড নাইট, বাই।